আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় ভিউয়ার্স, সরাসরি চলে আসছি আমার খামারে। আপনি কিভাবে সফল খামারি হবেন, কিভাবে আপনি একজন সফল উদ্যোক্তা হবেন, তাহলে হচ্ছে আপনি এখান থেকে কথাগুলো শুনেন। দেখেন, আজকে প্রায় 7-8 বছর যাবত এই খামার ব্যবসার সাথে জড়িত আছি। আল্লাহ পাক আমাকে ভালো রাখছে। আমি একজন প্রবাসী ছিলাম, দীর্ঘ 6 বছর সৌদি আরবে ছিলাম। সৌদি আরবে থাকা অবস্থায় একটা খামার গড়ে তুলি বাংলাদেশে। তখন চিন্তা করি যে বাংলাদেশে যাই কি করবো, অন্যের খেতে কামলা দিমু। তখন ওই অবস্থায় একটা খামার গড়ে তুলি, ছোট খামার, বেশি বড় না, 1000 মুরগির শেড, ব্রয়লার মুরগির শেড। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এই পর্যন্ত আমাকে এই খামার ব্যবসায় ভালো রাখছে। মোটামুটি এই জায়গা থেকে ভালো একটা টাকা আমাদের ইনকাম হচ্ছে। দেখেন, একদিনের বাচ্চা নিয়ে আসছিলাম, ব্রয়লার মুরগির বাচ্চা। আমরা হচ্ছে একদিনের বাচ্চা আনি, 2 কেজি সাইজ হলে পাইকারি বিক্রি করে দিই। এখন হচ্ছে মুরগির বয়স 17 দিন, দুইটা ভ্যাকসিন কমপ্লিট করছি, 5 দিনে একটা আর 12 দিনে একটা, আর একটা ভ্যাকসিন আছে 18 দিনে একটা। তাহলে মাংসের জন্য যে মুরগি উৎপাদন করি, আমাদের আর ভ্যাকসিন দেওয়া লাগবে না। এই তিনটা ভ্যাকসিন দিলে মোটামুটি এনাফ। দেখেন, মুরগিগুলা মোটামুটি সুস্থ আছে। আর এখনই প্রায় হাফ কেজির উপরে ওয়েট চলে আসছে। মুরগির বয়স হচ্ছে 16 দিন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে খামার ব্যবসায়। খামার ব্যবসায় সফলতা অর্জন করতে হইলে ধৈর্য আর পরিশ্রম, পরিশ্রম ছাড়া কোনোখান থেকে সফলতা পাওয়া যাবে না। পরিশ্রমই একমাত্র সফলতার মূল চাবিকাঠি। আমি চিন্তা করলাম, আমি যে অন্যের খেতে কামলা দিব, ওর থেকে নিজে একটা কিছু করি। তো নিজে খামারে কাজ করি, যদিও একটু ময়লা আবর্জনা পরিষ্কার করতে হয়। ভাইরে ভাই, বিদেশে ছিলাম, প্রবাসে, সৌদি আরবে ছিলাম, 6 বছর কাজ করছি, জানি যে কতটা পরিশ্রম করা লাগে। সেই জায়গা থেকে চিন্তা করে নিজের খামারে নিজে কাজ করি, এখন ভালো লাগে। নিজের স্বাধীন মতো কাজ করি, নিজের স্বাধীনতা আছে এখানে। অন্যের খেতে কামলা দিলে কোনো স্বাধীনতা নাই। সৌদি আরবে কাজ করতাম এক কন্ট্রাক্টরের আন্ডারে, মনে করেন যে অন্যের বাঙালি কামলার ঘরে কামলা দেওয়া কতটা যে কষ্ট, এটা যে দেয় সেই জানে। দেখেন মুরগিগুলা কত সুস্থ আছে। এখান থেকে প্রায় আমাদের প্রত্যেক মাসে আমরা 36 দিন পর পর হচ্ছে মুরগি সেল করি। এখান থেকে আমাদের ভালো একটা প্রফিট আসে। প্রায় কত ব্যাচে 30,000, 40,000, 50,000, 1 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম হয়েছে এক ব্যাচে সর্বোচ্চ আমাদের। হিসাব করে দেখেন, 36 দিনে 1 লক্ষ টাকা ইনকাম মানে কি বিশাল কিছু। সৌদি আরবেও তো এক মাসে 1 লক্ষ টাকা ইনকাম করা যায় না। তো খামার ব্যবসা যারা করতে চান, আমাদের বাংলাদেশে যারা বেকার ভাই বোন আছেন বা প্রবাসে যারা আসলে দেখা গেছে যে বেকার অবস্থায় আছেন, দেশে যাই কি করবেন এই চিন্তায় ঘুম আসতেছে না, তাদেরকে বলবো আপনি দেশের মধ্যে একটা খামার গড়ে তুলুন, ওই খামারে নিজে কাজ করেন সামান্য পুঁজিতে, দেখবেন ইনশাল্লাহ আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। এটার পাশাপাশি যদি আপনি দুইটা গরু, বাড়িতে পাঁচটা ছাগল পালতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনার সাথে প্রবাসীও পারবো না, বিদেশে খাইতেও পারবো না। আপনি দেশের মধ্যে, দেশে বউ বাচ্চা নিয়ে, পরিবার পরিজন নিয়ে, আত্মীয় স্বজন, মা বাবা নিয়ে ভালো থাকতে পারবেন। বিদেশে যদি কেউ 2 লাখ টাকা ইনকাম করে, আপনি বাংলাদেশে যদি আপনি মাসে 40,000 টাকা ইনকাম করতে পারেন এখান থেকে, আলহামদুলিল্লাহ। বছর শেষে দুইটা গরু ছাড়লেন, পাঁচটা ছাগল ছাড়লেন, এটা থাকবে আপনার পুঁজি হিসেবে, আর এই টাকা দিয়ে আপনি চলবেন। দেখেন আলহামদুলিল্লাহ খামারের মুরগিগুলো কত সুস্থ আছে এবং ওরা খাওয়া দাওয়া করতেছে। ইনশাল্লাহ আমার এই খামারের আপডেট সবসময় পাবেন। Masud Hasan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ খামার বিষয়ে যত তথ্য আছে এখান থেকে আপনারা পাবেন।